এই ফজরের নামাজের পরে আমার মহান জিন্দা পীর গৌসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনি পবিত্র ফাতিহা শরীফ শিক্ষা দিয়েছেন। বাবা পবিত্র ফাতিহা শরীফে পবিত্র ফাতিহা শরীফের ভিতরে সাতবার ইস্তেগফার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই যে গেল ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে পবিত্র ফাতিহা শরীফ আছে। এই মাগরিবের নামাজের পরে সাতবার ইস্তেগফার আছে না নাই? এই হলো সাত সাত চোদ্দ বার, কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার খাজা এনায়েতপুরী পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে গেছে। এই আমার খাজা এনায়েতপুরী আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিয়ে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা ওজিফা খেয়াল করতে, পাঁচটা ফায়েজ খেয়াল করতে আমার মহান জিন্দা পীর খাজা বাবা এনায়েতপুরী বলেছেন, জোরে কোন মারহাবা। সংক্ষিপ্ত করে বলতেছি জাকির ভাইরা আমার, এই এই পাঁচ ওয়াক্ত ফায়েজের মধ্যে অন্যতম হলো এই যে আসর নামাজের পরে আমরা তওবার ফায়েজ পড়ি, মাগরিবের নামাজের পরে তওবা কবুলিয়তের ফায়েজ কবুলিয়তের ফায়েজ খেয়াল করি। এই যে তওবার ফায়েজ এবং তওবা কবুলিয়তের ফায়েজ যে আপনি আমি অন্তর্ভুক্ত করলাম, এই আসর মাগরিবের নামাজের পরে কোন খাজা এনায়েতপুরী নিসবতভুক্ত মাসলকভুক্ত যদি কোন মুরিদের সন্তান মারা যায়, বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে কোরআন আছে, কথা কোন ঠিক কিনা? খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস রয়েছে। খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে আর্টস, কমার্স, সায়েন্স রয়েছে। খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে ইজমা, কিয়াস আছে, কিয়াস রয়েছে। আজ হতে অদ্যবধি পর্যন্ত আমার খাজা এনায়েতপুরী আজ হতে দেড়শো বছর আগে এনায়েতপুর যমুনা নদীর পশ্চিম তীরে তিনি এসেছেন। তিনি আমাদেরকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দ্বারা শিক্ষা দিয়ে দিয়েছেন। আজ হতে আজ হতে দেড়শো বছর পর্যন্ত, অদ্যবধি পর্যন্ত আমার পীরের একটা শিক্ষার ভিতরে পৃথিবীর কোন মুফতি, পৃথিবীর কোন শাইখুল হাদিস এক ফোঁটা কলম ধরতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? আমরা এই কারণে খাজা এনায়েতপুরের অন্তর্ভুক্ত, ঠিক কিনা বলেন? খাজা এনায়েতপুরের দরবারে যদি আপনি যান, খাজা এনায়েতপুরের আদর্শে আদর্শিত হয়েছে আমার তরিকতের শিক্ষাদাতা শাহ সুফি তৈয়ব আলী ফকির সাহেব, তিনি খাজা এনায়েতপুরীর শিক্ষায় শিক্ষিত হয়ে আপনারা খেয়াল করে দেখতে পারবেন এই দরবারে, এই খানকায়ে মুজাদ্দিদিয়াতে পবিত্র ফাতিহা শরীফ পাঠ করা হয়, এনায়েতপুর পাক দরবার শরীফে পবিত্র ফাতিহা শরীফ পাঠ করা হয়। আমরা না পারলে এনায়েতপুর পাক দরবার শরীফের পবিত্র ফাতিহা শরীফ কিভাবে পাঠ করা হয় আমরা তা খেয়াল করি। জোরে কোন সুবহানাল্লাহ। এই শিক্ষাটাই আমার তরিকতের শিক্ষাদাতা শাহ সুফি তৈয়ব আলী ফকির সাহেব তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, আমার পীর খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, বাবা যদি পরিপূর্ণ মুসলমান হতে চাও তাহা হইলে শরীয়তের ছোট বড় সকম হুকুম মানিয়া চলো, তাহা হইলে ইলমে মারিফতের রাস্তা তোমার জন্য সহজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফত পূর্ণাঙ্গ মিলে ইসলাম। যার ভিতরে শরীয়ত আছে মারিফত নাই, তার শরীয়ত নাই। যার ভিতরে মারিফত আছে শরীয়ত নাই, তার মারিফত নাই। যার ভিতরে মারিফত আছে হাকিকত নাই, তার মারিফত, তার শরীয়ত নাই। যার ভিতরে ইলমে মারিফত আছে তরিকত নাই, হাকিকত নাই, শরীয়ত নাই, তার ইলমে মারিফত নাই। যার ভিতরে শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফত পূর্ণাঙ্গ আছে, সেই পরিপূর্ণ মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জীবনের শেষ নিঃশ্বাস পড়তে পর্যন্ত আমার পীর গৌসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরীর কদমে থাকার মতো তৌফিক দেখ, সকলে বলেন আমিন। এবং তামাম বিশ্বের সমস্ত জামে আউলিয়া জামে আউলিয়াদের কদমে পুত পবিত্র কদমে লক্ষ কোটি কদম মুসি আরজ করে, আমার তরিকতের শিক্ষাদাতার পুত পবিত্র কদমে কদম মুসি আরজ করে আমি এখানে সমাপ্ত করছি। আলবিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।